একটি 200 কোটির বিশাল প্রজেক্টের সমস্ত ভবিষ্যৎ ঝুলে আছে একটি রহস্যময় হাইটেক ইঞ্জিনের ওপর। কোম্পানির অস্তিত্ব এই ইঞ্জিনের হাতে বন্দী। দেশ বিদেশের শীর্ষস্থানীয় ইঞ্জিনিয়াররা তাদের সবচেয়ে উন্নত জ্ঞান প্রয়োগ করেও হেরে গেছে। কেউই মূল রহস্য উদ্ঘাটন করতে পারেনি। হঠাৎ সেখানে কোম্পানির এক যুবক পরিচ্ছন্নতা কর্মী এসে দাঁড়াল। বলল, আমি এটাকে ঠিক করে দেব। সবার চোখ ফেটে বেরিয়ে এলো। উপস্থিত প্রত্যেক বড় ইঞ্জিনিয়ার তাকে তাচ্ছিল্য করে হাসতে শুরু করল। অপমানের পর অপমান চালিয়ে গেল। কিন্তু এরপর যা ঘটল তাতে পুরো হলটা স্তব্ধ। এই পরিচ্ছন্নতা কর্মীর আসল পরিচয় কি? কোন নির্ণায়ক বাধ্যবাধকতা তাকে এই ছোট পদে আটকে রেখেছিল? এই অবিশ্বাস্য শিক্ষামূলক ও প্রেরণাদায়ক ভিডিও শুরু হওয়ার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে প্রতিদিন জীবন পরিবর্তনকারী গল্পগুলো আপনার কাছে পৌঁছে যায়। গল্পের শুরু হয় হায়দ্রাবাদের আউটার রিং রোডের লাগোয়া এই প্রাস্তর নেক্সট জেন মোটরস কোম্পানির ম্যাজেস্টিক হেডকোয়ার্টার থেকে। এই ভবনের শুধুমাত্র অসাধারণ সৌন্দর্যই নয়, বরং কোম্পানির অত্যাধুনিক প্রযুক্তি ও সার্ভিসের কারণে এটি সর্বদা সবার দৃষ্টি আকর্ষণ করে। দেশের প্রতিটি প্রান্তে লক্ষ লক্ষ মানুষের স্বপ্ন যেন এই কোম্পানিতে একটা দুর্দান্ত চাকরি পাওয়া। এই প্রতিষ্ঠান বর্তমানের পাশাপাশি ভবিষ্যতের চিন্তা করে উন্নত প্রযুক্তি তৈরি করে, যেমন অতি উন্নত ট্রান্সপোর্ট ট্রাকের ইঞ্জিন, বাসের ইঞ্জিন, জাহাজের সরঞ্জাম এবং এমন কিছু যন্ত্রপাতি যা প্রতিরক্ষা ক্ষেত্রে অত্যন্ত নিরাপদ ও সুবিধাজনক।
তবে কোম্পানির অভ্যন্তরীণ পরিবেশ খুব বেশি সুন্দর ছিল না। কোম্পানির সিইও ছিলেন রিয়া বসু, যার বয়স প্রায় ৩৫ বছর। তার কাজের পদ্ধতি একদম কঠিন। কথাবার্তায় সর্বদা কটাক্ষ ও তুচ্ছতার ছোঁয়া থাকত। তিনি পোশাক আচরায় সবসময় অত্যন্ত পরিচ্ছন্ন থাকতেন। বাইরের মানুষ তাকে খুবই বুদ্ধিমান বলত, কিন্তু অফিসের কর্মীরা তার সম্পর্কে অন্যরকম কথা বলত। এই কোম্পানির সবচেয়ে মূল্যবান প্রজেক্ট, তাদের পুরোপুরি নতুন গাইডেড ইঞ্জিন, গত 6 সপ্তাহ ধরে ভয়ানক খারাপ অবস্থায় ছিল এবং এই ইঞ্জিনটিই ছিল তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। 3 বছরের নিরলস পরিশ্রম এবং প্রায় 200 কোটি টাকার ব্যয়ে তৈরি হয়েছিল এই প্রকল্প। কিন্তু 70 কোটির এই ইঞ্জিন সর্বদা 14 মিনিট 36 সেকেন্ড চলত এবং তারপর অত্যধিক গরম হয়ে বন্ধ হয়ে যেত। প্রত্যেকবার একই ধরনের ত্রুটি দেখা যেত, হারমোনিক ডিসরাপশন ডিটেক্টেড। একটা বিশাল এলইডি স্ক্রিনের সঙ্গে যুক্ত এই ইঞ্জিন লাল ত্রুটির চিহ্ন প্রদর্শন করছিল। এই ইঞ্জিনটি এআই মডেলের উপর আধারিত ছিল। এই ইঞ্জিন এমন একটা ট্রান্সপোর্ট ট্রাকের জন্য নকশাকৃত, যা ড্রাইভার ছাড়াই মালপত্রকে অত্যন্ত নিরাপদে এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছে দিতে সক্ষম। এটি সম্পূর্ণ 200 কোটি টাকার প্রজেক্ট ছিল, কিন্তু সমস্ত কাজ এই ইঞ্জিনের পরীক্ষার উপর আটকে পড়েছিল। তিনটি আলাদা টিমের শীর্ষ ইঞ্জিনিয়াররা এসে পরাজয় স্বীকার করেছিলেন। এই ইঞ্জিনিয়াররা হার্ভার্ড ও স্ট্যানফোর্ডের মতো বিশ্বখ্যাত বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষিত ছিলেন। ইঞ্জিনের ডিজাইন সম্পর্কে তাদের অপরিসীম জ্ঞান ছিল, কিন্তু তাদের জ্ঞানও এই ইঞ্জিনের সামনে কোনো কাজে লাগছিল না। বড় বড় ডিগ্রিধারীরা এই ইঞ্জিনের আগে ব্যর্থতা গ্রহণ করছিলেন। তারাও আসল সমস্যাটা বুঝতে পারছিলেন না।
এদিকে রিয়া বসুর উদ্বেগ প্রতিদিনই বাড়ছিল।
যদি এই ইঞ্জিন শীঘ্রই ঠিক না হয়, তাহলে কোম্পানির ৫০০ কোটি টাকার ক্ষতি হতে পারত এবং বাজারে তাদের আধিপত্য শেষ হয়ে যেত। এটি অত্যন্ত বড় প্রজেক্ট ছিল, যা কোম্পানির ভবিষ্যৎ নির্ধারণ করতে যাচ্ছিল। এই কোম্পানিতেই অজয় সিং নামে এক পরিচ্ছন্নতাকর্মী কাজ করত, যে গত 4 বছর ধরে এখানকার অসংখ্য উত্থানপতন দেখে এসেছে। সে তো পরিষ্কারের কাজ করত, কিন্তু তার চোখ মন সর্বদা এখানকার প্রযুক্তির দিকে থাকত। তার মস্তিষ্ক এতটাই তীব্র ছিল যে যে কোনো কাজে মন দিলেই সেটা শিখে নিতে পারত। অফিসের সাদা ফ্লোর থেকে শুরু করে কনফারেন্স রুমের ভিতরের কাঁচের গ্লাস পর্যন্ত অজয় সিং সর্বত্র যেত। বলা যায় সে কোম্পানির প্রত্যেক কোনায় দেখা যেত, কিন্তু কোনো কর্মচারীর দৃষ্টিতে সে অদৃশ্য ছিল, অর্থাৎ কেউ তাকে গুরুত্ব দিত না। যখনই সে কোনো টেকনিক্যাল জ্ঞান প্রকাশ করত, কর্মচারীরা তাকে নিয়ে হাসাহাসি করত, তাকে ধমক দিয়ে ভাগিয়ে দিত, কেউ তাকে মনোযোগ দিত না। অজয়ের কাছে একটা ছোট কলেজ থেকে ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি ছিল। সে বিশাল স্বপ্ন নিয়েই ডিগ্রি নিয়েছিল, কিন্তু জীবনের পরিস্থিতি এমনভাবে বদলে গেল যে তাকে পরিচ্ছন্নতা কর্মী বানিয়ে দিল। কারণ তার মায়ের প্রাথমিক স্তরের ক্যান্সার ছিল, যার চিকিৎসা চলছিল, কিন্তু সেটা অত্যন্ত ব্যয়বহুল ছিল এবং প্রত্যেক চিকিৎসার খরচ এত বেশি যে যদি সে বড় ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখত, তাহলে মায়ের চিকিৎসা বন্ধ হয়ে যেত। সে তার স্বপ্ন নয়, বরং মায়ের চিকিৎসা বেছে নিল, যার জন্য টাকা জমানোর স্বার্থে সে যে কোনো কাজ করতে প্রস্তুত ছিল। যদিও এই কোম্পানির চেয়ে ভালো জায়গা আর হতে পারত না, যেখানে সে কিছু না কিছু শিখতে পারত। তাই সে অন্য কোথাও কাজ না করে এই কোম্পানিতে পরিচ্ছন্নতাকর্মী হয়ে গেল।
অজয় সারাদিন অফিসে থাকত, কিন্তু সেই ইঞ্জিনের শব্দ সে সর্বক্ষণ শুনতে পেত। রাতে যখন সবাই বাড়ি ফিরে যেত এবং সে কনফারেন্স রুম পরিষ্কার করত, তখন সে চুপচাপ ইঞ্জিনের ব্লুপ্রিন্ট পড়ত। তার মন পরিচ্ছন্নতায় নয়, বরং তার নকশায় মগ্ন থাকত। সে দেখল যে ইঞ্জিনটি জার্মানিতে ছোট ইউনিটে তৈরি হয়েছিল, কিন্তু তার এআই সফটওয়্যার আমেরিকার বড় ইউনিটগুলোতে সেট করা হয়েছিল। একটি ছোট ইউনিট পরিবর্তনের পার্থক্য একটা বড় ভুল তৈরি করছিল। অজয়ের জীবন খুব সংগ্রামময় ছিল। 9 বছর বয়সে অজয়ের বাবা মারা যান। তখন থেকে মা ও দাদুর দেখাশোনায় অজয় বড় হয়েছে। অজয়ের পড়াশোনা থেকে শুরু করে ঘরের সব খরচ দাদুই বহন করতেন। দাদুর একটা প্রাচীন গ্যারেজ ছিল। অজয় পড়াশোনায় অসাধারণ ভালো ছিল। তার বুদ্ধি অত্যন্ত তীক্ষ্ণ ছিল। সে প্রায়ই স্কুল থেকে ফিরে দাদুর গ্যারেজে চলে যেত এবং তার কাজে সাহায্য করত। দাদু সেই এলাকার সবচেয়ে পুরনো ও বিখ্যাত মেকানিক ছিলেন। তার অভিজ্ঞতা ও দক্ষতা ছিল প্রশংসার দাবিদার। তিনি ইঞ্জিনের শব্দ শুনে সমস্যা বলে দিতে পারতেন। অজয়ও কম ছিল না। দাদুর মতো দক্ষতা যেন সে উত্তরাধিকার সূত্রে পেয়েছিল। দাদু যখন কোনো গাড়ি ঠিক করতেন, সে গভীর মনোযোগে দেখত। সে জিনিসটাকে সূক্ষ্মভাবে বুঝত। দাদু তাকে ছোট বড় সব বিষয় বলতে শুরু করলেন। অজয়ের বয়স যদিও কম ছিল, কিন্তু তার আগ্রহ এবং এই কাজের প্রতি ভালোবাসা ও নিবেদন দেখে দাদু অজয়কে মেকানিকের কাজের খুঁটিনাটি শেখাতে লাগলেন।
দাদু অজয়ের নরম হাত চলমান ইঞ্জিনের ওপর রেখে বলতেন, বেটা, এই হৃৎস্পন্দন অনুভব করো। একটি ইঞ্জিনের তোমার ডিগ্রি নিয়ে কোনো মাথা ব্যথা নেই, তার শুধু তার হৃৎস্পন্দন শুনতে পারে এমন একজনের প্রয়োজন। মেশিনের ভাষা বোঝো, সে তোমার সাথে কখনো মিথ্যা বলবে না। দাদু তাকে শিখিয়েছিলেন যে ইঞ্জিনের শব্দ থেকে, তার ভাইব্রেশন অর্থাৎ কম্পন থেকে এবং এমনকি হালকা গন্ধ থেকেও কিভাবে সমস্যা শনাক্ত করা যায়। দাদু শিক্ষা দিয়েছিলেন যে বেটা, জীবনে কোনো কাজ ততক্ষণই কঠিন মনে হয় যতক্ষণ না তার সঠিক তথ্য আমাদের কাছে থাকে। যখন তুমি সম্পূর্ণ আগ্রহের সাথে শিখবে, তখন পৃথিবীর যে কোনো কাজ দ্রুত শিখতে পারবে এবং বারবার অনুশীলন ও পরিশ্রম তোমাকে তোমার কাজে দক্ষ করে তুলবে, তোমার দক্ষতাকে উন্নত করবে। 16 বছর বয়স পর্যন্ত অজয় এতটাই দক্ষ হয়ে গেল যে সে পুরো ইঞ্জিন এখন চোখ বন্ধ করে তৈরি করতে পারত।
কিন্তু তারপর পরিস্থিতি বদলে গেল। দাদু একদিন মারা গেলেন। তার শেষকৃত্যে শহরের সমস্ত মেকানিক ও ইঞ্জিনিয়ার এসেছিলেন। কিন্তু অজয়ের মনে সেই জ্ঞান এবং হাতে সেই দক্ষতা আজও অটুট ছিল। তার ভেতরে জিনিস জানার ও বোঝার প্রবল ইচ্ছা তাকে এই কোম্পানিতে নিয়ে এসেছিল। বৃহস্পতিবারের দিন ছিল। কোম্পানির ভাগ্য আজ নির্ধারিত হতে যাচ্ছিল। জার্মানি থেকে বড় বিনিয়োগকারী মিস্টার হ্যান্স এবং তার দল সেখানে উপস্থিত ছিলেন। তাদের কাছে প্রায় 800 কোটির ফান্ডিং ছিল। ডক্টর রাইট, যিনি একজন অসাধারণ ইঞ্জিনিয়ার ছিলেন, তিনিও তাদের সাথে ছিলেন। তার তীক্ষ্ণ দৃষ্টি থেকে কোনো ভুল লুকানো সম্ভব ছিল না। একটা বিশাল হলে রিয়া বসুর উপস্থিতিতে সেই নতুন ইঞ্জিনের চূড়ান্ত পরীক্ষা চলছিল, যার উপর অত্যন্ত বড় চুক্তি নির্ভর করছিল। কিন্তু ইঞ্জিন কিছুক্ষণ চলতেই বন্ধ হয়ে যেত। ইঞ্জিন থেকে বেরোনো ধোঁয়া সবার উদ্বেগের মেঘ হয়ে উঠল। রিয়া বসু তৎক্ষণাৎ একটা জরুরি মিটিং ডাকলেন। হলে 200 কর্মচারী জড়ো হলেন। রিয়া ঘাবড়ানো গলায় বললেন, ইঞ্জিন কাজ করছে না। এখন আমরা খরচ কমাবো। যাদের প্রয়োজন নেই তাদের সাথে কোম্পানি থেকে বরখাস্ত করা হবে। দূরে দাঁড়িয়ে অজয় অনেকক্ষণ এসব দেখছিল। অজয় সাহস জোগাড় করে তাদের কাছে সে এমন কিছু বলল যে সেখানে উপস্থিত সবার নজর অজয়ের উপর আটকে গেল। অজয় তার এক হাত তুলে বলল, ম্যাম, আমার মনে হয় যে ভুল সফটওয়্যারে নয়, বরং ইঞ্জিনের কম্পন অর্থাৎ হারমোনিক ফ্রিকোয়েন্সি সেট করার মধ্যে আছে। 200 জন মানুষের মুখ একযোগে অজয়ের দিকে ঘুরে গেল। মিস্টার হ্যান্স এবং ডক্টর রাইটও অবাক হয়ে গিয়ে এলেন। রিয়া বসুর রাগ আকাশ ছুঁয়ে গেল। তিনি সবার সামনে অজয়কে
অপমান করার জন্য কটাক্ষ করে বললেন, ওই দেখো, আমাদের পরিচ্ছন্নতা কর্মীকে ইঞ্জিনিয়ারিংয়ের জ্ঞান হয়েছে। যে মেশিন এত বড় বড় ইঞ্জিনিয়াররা ঠিক করতে পারল না, সেটা তুমি ঠিক করবে? সেখানে উপস্থিত কিছু কর্মচারী অজয়কে তাচ্ছিল্যের চোখে দেখছিল, তো কিছু অবাকও ছিল যে এ এত কিছু জানল কিভাবে। রিয়া বসু আবার তিথিবিরক্ত হয়ে বললেন, আরে বোকা, তুমি জানো এটা কত দামি? এটা কোনো সাধারণ গাড়ি বা গ্যারেজে খারাপ হয়ে পড়ে থাকা সাধারণ ইঞ্জিন নয় যে তুমি ঠিক করে দেবে। তোমার কি এর সম্পর্কে কোনো তথ্য আছে যে মুখ তুলে যা খুশি বলে দিলে? অজয় আরেকবার আত্মবিশ্বাসের সাথে বলল, আরে ম্যাম, আমাকে একটা সুযোগ তো দিন, আমি ইঞ্জিনের মূল সমস্যাটা বুঝতে পারছি, অজয় অনুরোধ করতে যাচ্ছিল। সেখানে উপস্থিত ডাক্তার রাইট অজয়ের মুখে একটা আত্মবিশ্বাস দেখলেন। তার মনে হল হয়তো এ কিছু করতে পারে, একে একটা সুযোগ দেওয়া উচিত। ডাক্তার রাইট বাধা দিয়ে বললেন, এক মিনিট মিস রিয়াজি, আমার মনে হয় এই ব্যক্তিকে একটা সুযোগ দেওয়া উচিত, হয়তো কিছু হতে পারে। আর এমনিতেও আমাদের কাছে অন্য কোনো বিকল্প নেই। একের পর এক ইঞ্জিনিয়ার চেষ্টা করে দেখেছে, কিন্তু কেউই এর সমস্যা ধরতে পারেনি, তাই একবার এটাও দেখেনি। তখন ভিড় থেকেও আওয়াজ এলো, হ্যাঁ, একটা সুযোগ দেওয়া হোক। রিয়া বসু একটা শর্ত রেখে বললেন, ঠিক আছে অজয়, এটা তোমার চ্যালেঞ্জ। তোমার কাছে ঠিক 2 ঘন্টা সময় আছে, এই 200 কোটির ইঞ্জিন সবার সামনে ঠিক করে দাও। যদি তুমি সফল হও তবে তোমাকে সঙ্গে সঙ্গে সিনিয়র ইঞ্জিনিয়ার বানিয়ে দেওয়া হবে, আর যদি তুমি ব্যর্থ হও তবে শুধু চাকরি যাবে না, তোমাকে চিরতরে এই বিল্ডিং থেকে বের করে দেওয়া হবে এবং আমি নিজে তোমার সম্পর্কে সবাইকে বলবো যে তুমি কত বড় ব্যর্থ মানুষ।
রিয়া মনে মনে ভাবছিলেন যে এই পরিচ্ছন্নতাকর্মী কী বা জানবে, উল্টে আরও খারাপ করে দেবে। চলো ভালোই হবে, যদি ইঞ্জিনে কোনো ত্রুটি আসে তবে আমি সমস্ত দোষ তাদের ওপর চাপাবো যারা একে উৎসাহ দিচ্ছে, এর সমর্থন করছে। অজয়ের মুখে কোনো ভয় ছিল না। রিয়া এই পরিচ্ছন্নতা কর্মীর ওপর ক্ষিপ্ত ছিলেন এবং রিয়া বিশ্বের সামনে তাকে নিয়ে মজা করার একটা সুযোগ পেয়ে গেলেন। রিয়া সঙ্গে সঙ্গে তার টিমকে বললেন, এই পুরো চ্যালেঞ্জটি সোশ্যাল মিডিয়ায় লাইভ দেখানো হোক। সে চেয়েছিলেন যে পুরো বিশ্ব দেখুক যে যখন একজন গরিব মানুষ তার ছোট অবস্থান থেকে বড় কিছু ছুঁতে চেষ্টা করে তখন কি হয়। অজয়ের মাথায় শুধু দাদুর আওয়াজ ঘুরছিল। অজয় ইঞ্জিন শুরু করতে বলল। ইঞ্জিন শুরু করা হলো। অজয় শান্তভাবে দাঁড়িয়ে গভীর মনোযোগে ইঞ্জিনের আওয়াজ শুনছিল। সবার চোখ কৌতূহলী দৃষ্টিতে অজয়কে দেখছিল যে সে অবশেষে কি করবে। ডক্টর রাইট অজয়ের কাছে এলেন। তিনি আস্তে করে জিজ্ঞেস করলেন, যুবক, তুমি কি সত্যি এটা করতে চাও? তোমার পুরো ভবিষ্যৎ ঝুঁকির মুখে। অজয় তাকে দেখে উত্তর দিল, স্যার, আমি আমার পুরো জীবন ইঞ্জিনের আওয়াজকে শুনতে অনুভব করতে এসেছি। এই ইঞ্জিন আমাদের বলছে যে তার কি সমস্যা, আমরাই ঠিক করে শুনতে পারছি না। ডক্টর রাইট মাথা নাড়লেন। তার মুখে এখন একটা শান্তি ছিল। মনে হলো যেন হয়তো কথা হতে পারে, এ হয়তো সেটাই করতে পারে যা কেউ করতে পারেনি। অজয় ইঞ্জিনের দিকে এগিয়ে গেল। সে তার হাত তার লোহার বডির ওপর রাখল। সে চোখ বন্ধ করল। প্রথম 30 সেকেন্ড সবার মনে হলো যে সে অভিনয় করছে। কিছু ইঞ্জিনিয়ার হাসছিল, কিন্তু ডক্টর রাইট দেখলেন যে অজয়ের মুখের রং বদলাচ্ছে। সে ইঞ্জিনের হৃৎস্পন্দন শুনছিল। এ তো নিজেই নিজের সাথে লড়াই করছে।
তখনই অজয় গম্ভীর স্বরে বলল, এআই সিস্টেম ঠিক আছে, কিন্তু সে এমন যান্ত্রিক সমস্যা ঠিক করার চেষ্টা করছে যা নেই। সে মিস্টার হ্যান্সের দিকে তাকিয়ে কৌতূহল ভরা স্বরে জিজ্ঞেস করল,
স্যার, এই ইঞ্জিন জার্মানিতে ছোট ইউনিটগুলোতে তৈরি হয়েছিল কি? মিস্টার হ্যান্স চুপচাপ মাথা নাড়লেন এবং ধীরে স্বরে বললেন, হ্যাঁ, কিন্তু এআইকে আমেরিকাতে সেট করা হয়েছে। এই শুনে অজয় সঙ্গে সঙ্গে বলল, ওইটাই তো প্রথম সমস্যা। জার্মানি এবং আমেরিকা ইউনিটগুলোর মধ্যে খুব ছোট পার্থক্য আছে। এআই সফটওয়্যার একটি আলাদা হৃদস্পন্দনের আশা করছে, কিন্তু ইঞ্জিনের পার্টস তার কথা মানতে পারছে না। এটা এমন যেন একটি গান যেখানে প্রতিটি স্বর কিছুটা আলাদা সুরে বাজছে। ইঞ্জিন আবার বন্ধ হয়ে গেল। অজয় বলল, ইঞ্জিন আবার শুরু করুন এবং এবার গতি ধীরে ধীরে বাড়ান। ইঞ্জিনের প্রতিটি বাড়ন্ত গতি এবং আওয়াজ থেকে অজয় সিং সমস্যাটিকে আরও সূক্ষ্মভাবে বুঝে নিল। অজয় উঁচু স্বরে বলল, 2800 আরপিএমে শুনুন, সেখানে কম্পনে ভুল আছে। ইঞ্জিনের পার্টস ঠিক আছে, কিন্তু এআই সেন্সার্স ভুল কম্পন পড়ছে। আপনাদের ইঞ্জিনিয়াররা কম্পিউটারের ভুল খুঁজছিল, যখন সমস্যা ইঞ্জিনের সুরের। এটুকু বলে অজয় টেবিলের দিকে এগিয়ে গেল, যার উপর ইঞ্জিন ডিজাইনের প্রতিটি অংশ কিভাবে সেট করা হয়েছে তা সম্পর্কিত কাগজপত্র পড়েছিল। অজয় আগেও এই কাগজপত্রগুলো দেখেছিল, কিন্তু এখন সে সমস্যাটি বোঝার এবং বোঝানোর দৃষ্টিকোণ থেকে সেই কাগজপত্রগুলো মনোযোগ দিয়ে দেখতে লাগল।
অজয় ত্রুটিটা বুঝে ফেলেছিল। অজয় পুরো আত্মবিশ্বাসের সাথে সেই কাগজপত্রগুলো তুলে এগিয়ে গেল এবং বলল, জার্মানিতে ছোট অংশগুলোর তৈরি খুব নিখুঁত ছিল, কিন্তু আমেরিকার এআই সিস্টেম কিছুটা ঢিলেঢালা তৈরির আশা করছিল। এখানে ছোট একটি গোলমাল ছিল, যার কারণে পুরো ইঞ্জিন বন্ধ হয়ে যাচ্ছিল। রাহুল খান্না, যে একজন বড় ইঞ্জিনিয়ার ছিল, সেও যখন ক্রস চেকিং করতে করতে এসব দেখল, তখন সেও এই কথাটি বুঝল যে হ্যাঁ, জিনিসগুলো তো এমনই। তার মুখ অবাক হয়ে গেল। সে ধীরে ধীরে স্বীকার করল যে অজয় ঠিক বলছে। মিস্টার হ্যান্সও কিছুক্ষণ পরীক্ষা করার পর মাথা নাড়লেন। এ পরিচ্ছন্নতা কর্মী ছিল না, এ একজন খুব ভালো ইঞ্জিনিয়ার ছিল। ডক্টর রাইট কৌতূহলী মনে অজয়কে জিজ্ঞেস করলেন, আচ্ছা, মানলাম যে আপনি এর মূল সমস্যাটি ধরেছেন, কিন্তু এখন এটি ঠিক করবেন কিভাবে? অজয় হালকা হেসে বলল, আপনি নিশ্চিন্ত থাকুন, এর সমস্যার সমাধানও আছে। এবং সবচেয়ে বড় কথা, কার জন্য কোনো দামি সফটওয়্যার বা বডি পার্টসকে আবার নকশা করার প্রয়োজন পড়বে না। কোনো দামি খরচ নেই। অজয়ের কথাগুলো সবার কাছে এক অমীমাংসিত ধাঁধার মতো লাগছিল যে অবশেষে সে কি বলতে চাইছে। অজয় একটি আলমারির কাছে গেল, যা অনেক ছোট বড় প্রয়োজনীয় সরঞ্জাম এবং মেশিনের বডি পার্টস দিয়ে ভর্তি ছিল। অজয় সেখান থেকে একটি ছোট ধাতুর চাকতি বের করে আনল, যা একটি হকি পাকের মতো ছিল। এটা সবাইকে দেখিয়ে অজয় বলতে লাগল, এটি একটি হারমোনিক ড্যাম্পনার। ইঞ্জিন এবং এআই দুটোই ঠিক আছে, এদের শুধু একে অপরের ভাষা বোঝানোর জন্য একজনের প্রয়োজন। এই ছোট জিনিসটি কম্পনের পার্থক্যে জুড়ে দেবে। দুজনের মধ্যে তালমিল ও ভারসাম্য বজায় রাখার জন্য এর গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে।
রিয়া বসুর অহংকার পুরোপুরি ভেঙে গেল। সে বলে উঠলেন, তুমি বলছো যে এ 2000 টাকার মেশিনের অংশ আমাদের লাখ টাকার সমস্যা ঠিক করে দেবেল? তোমার মাথা খারাপ হয়ে যায়নি তো? যা খুশি বলে যাচ্ছ।
অজয় ঠান্ডা এবং শান্ত স্বরে বলল, সবচেয়ে ভালো সমাধান সবসময় সবচেয়ে সহজ হয়, ম্যাম। এরপর অজয় ইঞ্জিনের একটি অংশ বাইরে বের করল এবং এই ড্যাম্পনারটি তাতে সেট করতে লাগল। সে এত সূক্ষ্মভাবে এই কাজটি করছিল যে সেখানে উপস্থিত সবাই তার কর্মদক্ষতার প্রশংসা করছিল। অজয় পুরো পরিচ্ছন্নতার সাথে 12 মিনিটে ড্যাম্পনারটি ইঞ্জিনে সেট করে দিল এবং পার্টসগুলো ইঞ্জিনে আবার জুড়ে দিল। তার হাতগুলো সেই পুরনো দাদুর শেখানো পরিশ্রমের কথা বলছিল। এরপর অজয় কয়েক সেকেন্ডের জন্য ইঞ্জিনের সামনে হাত জোড় করে চোখ বন্ধ করে মনে মনে প্রার্থনা করল, যেন সে দাদুর কাছে আশীর্বাদ চাইছে। চোখ খুলতেই অজয় গম্ভীর ও সংযত স্বরে বলল, ইঞ্জিন পরীক্ষার জন্য তৈরি। ঘড়িতে 1 ঘন্টা 47 মিনিটই হয়েছিল। ওদিকে অজয়ের এই সমস্ত কাজ সোশ্যাল মিডিয়ায় লাইভ দেখা যাচ্ছিল। সবার চোখ, তা সোশ্যাল মিডিয়াতেই হোক বা সেখানে উপস্থিত সমস্ত কর্মচারী, ইঞ্জিনিয়ার, সবাই কৌতূহলী দৃষ্টিতে সেই মুহূর্তটি দেখছিল যে ইঞ্জিন কি এবার ঠিকমতো চলবে? ডক্টর রাইট বললেন, ইঞ্জিন চালু করুন। পুরো রুমে শান্তি ছিল। চাবি ঘোরানো হলো এবং যখন ইঞ্জিন চালু হলো, তখন আওয়াজে পার্থক্য স্পষ্ট ছিল। এখন আওয়াজে একটি গভীর এবং মসৃণ কম্পন ছিল। স্ক্রিনে সবসময়ের মতো লাল এবং হলুদ লাইট নয়, শুধু সবুজ লাইট ছিল। ইঞ্জিনের তাপমাত্রা একেবারে সঠিক ছিল। ডক্টর রাইটের চোখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। তিনি বললেন, 40 বছরে আমি এত পরিষ্কার রিডিং কখনো দেখিনি। ইঞ্জিন এখন 97.3% ভালোভাবে চলছে। এটা তো আশ্চর্যজনক, বিশ্বাস হয় না। রিয়ার মুখের রং উড়ে গেল, কিন্তু সে তবুও হার মানলেন না। সে আড়ষ্টভাবে কড়া শব্দে বললেন, ঠিক আছে, চলছে, কিন্তু এটা কি ট্রাক চালাতে পারে? সে নিচে দাঁড়ানো বড় ট্রাকটির দিকে ইশারা করলেন।
অজয় শুধু মাথা নাড়ল এবং বলল, হ্যাঁ ম্যাম। ইঞ্জিনের পাওয়ার ট্রাকের সিস্টেমে চলে গেল। প্রথমবার 6 সপ্তাহে সেই বড় গাড়িটি চালু হয়ে গেল। সেই ট্রাক পার্কিং থেকে বাইরে এলো। ইঞ্জিনের পাওয়ার এবং এআই এর জটিল কমান্ড সিস্টেমের তালমেলে ট্রাকটি চমৎকারভাবে চলছিল এবং প্রতিটি নিয়ম মেনে চলছিল। সেই ট্রাক 37 মিনিট ধরে চলতে থাকল। মিস্টার হ্যান্স এবং তার সঙ্গীরা খুব খুশি হলেন। এই পারফরমেন্স তাদের সমস্ত পুরনো পরিকল্পনার চেয়েও ভালো ছিল। ডক্টর রাইট যখন ইঞ্জিন বন্ধ করতে বললেন, তখন পুরো রুমের সবাই স্বস্তির নিঃশ্বাস নিল। 6 সপ্তাহের ব্যর্থতা মাত্র 1 ঘন্টা 47 মিনিটে ঠিক হয়ে এক বড় সাফল্যে বদলে গেল, এবং তাও একজন পরিচ্ছন্নতা কর্মীর হাতে। ডক্টর রাইট এগিয়ে এসে অজয়ের সাথে হাত মেলালেন। তোমার উপলব্ধি এবং সমাধান দুটোই খুব ভালো ছিল।
তোমার দাদু গর্বিত হবেন। মিস্টার হ্যান্স সঙ্গে সঙ্গে ঘোষণা করলেন, আমরা আমাদের বিনিয়োগ 20% বাড়াচ্ছি, কিন্তু আমাদের একটি শর্ত আছে। আমাদের ইউরোপিয়ান ইঞ্জিন টিমের নেতৃত্ব মিস্টার অজয় সিংই দেবেন। 20% বেশি টাকা মানে কোম্পানির জন্য খুব বড় পরিবর্তন ছিল। ডক্টর রাইট দেরি না করে অজয়কে সঙ্গে সঙ্গে ডায়াগনস্টিক্স ইঞ্জিনিয়ার বানিয়ে দিলেন। তার বেতন তিনগুণ হয়ে গেল এবং সে কোম্পানির শেয়ারও পেল। অজয়ের চোখে সাফল্যের আলোর সাথে আনন্দের দুটি অশ্রুবিন্দুও ছিল। অজয় এখন দৃশ্যমান পরিচ্ছন্নতা কর্মী নয়, সে কোম্পানির সবচেয়ে প্রয়োজনীয় ইঞ্জিনিয়ার হয়ে গেল। রিয়া বসু জানালার পাশে একাকী দাঁড়িয়েছিলেন। তার লাইভ স্ট্রিম তখনও চলছিল, কিন্তু মানুষ এখন তাকেই রাগ দেখাচ্ছিল। মানুষ অজয়ের প্রশংসা করছিল এবং রিয়ার অহংকার নিয়ে প্রশ্ন তুলছিল। 2 সপ্তাহের মধ্যে সব কিছু বদলে গেল। বোর্ড রিয়ার নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলল। তার পুরনো ইমেলগুলো, যেখানে সে অজয়কে অপমান করেছিলেন, তা প্রমাণ হয়ে গেল। রিয়া বসুকে সিইওর পদ থেকে সরিয়ে শুধু কৌশলগত উপদেষ্টা বানানো হল। তার বেতনও খুব কমে গেল এবং তার সমস্ত বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কেড়ে নেওয়া হল। তাকে একটা বড় ভুলের মুখোমুখি হতে হল।
অজয়ের জীবন পুরোপুরি বদলে গেল। সে নতুন অফিস, নতুন গাড়ি এবং সবচেয়ে বেশি সম্মান পেল। কোম্পানি একটা নতুন নিয়ম তৈরি করল যে এখন প্রতিটি কর্মচারীর কথা, সে যে কোনো ছোট পদেই থাকুক না কেন, মনোযোগ দিয়ে দেখা হবে। অজয়ের গল্পের কারণে কোম্পানি স্টকও 15% বেড়ে গেল। 6 মাস পর অজয় এখন জার্মান ইঞ্জিনিয়ারদের সাথে কাজ করছিল। তার মায়ের চিকিৎসা এখন সম্পূর্ণ হয়ে গিয়েছিল। তার বাড়িতে দাদুর ছবি এবং তার পুরনো ডিপ্লোমা আজও রাখা ছিল, কিন্তু এখন তাদের সাথে নতুন পুরস্কারও ছিল। একদিন রিয়া বসু অজয়ের কাছে এলেন, একদম সাধারণ পোশাকে। তার পুরনো অহংকার শেষ হয়ে গিয়েছিল। তিনি বিনম্র স্বরে বললেন, অজয়, আমার ক্ষমা চাই। আমি তোমার মতো নেতা হতে শিখতে চাই। অজয়ের দাদু এবং মায়ের শিক্ষা মনে পড়ল যে সবাইকে একটি সুযোগ দেওয়া উচিত। অজয় বলল, বোন, তোমাকে শুধু মেশিনের হৃদস্পন্দন শোনা নয়, মানুষের কথা শোনাও শিখতে হবে। রিয়া হেসে উঠলেন। তো বন্ধুরা, এভাবে দক্ষতা, অভিজ্ঞতা এবং ভালো সংস্কার জেদ ও অহংকারকে হারিয়ে দিল। আসল জ্ঞান বড় ডিগ্রিতে নয়, মন ও মস্তিষ্কের উপলব্ধিতে থাকে। যদি আপনার এই গল্পটি পছন্দ হয়, তবে প্লিজ এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি আমাদের ভিডিও কোন শহর থেকে দেখছেন, কমেন্টে অবশ্যই জানান।